আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে ইউএসবি ডিস্কে বা ইউএসবি পেনড্রাইভে কোনো ফাইলকে কপি করে পেস্ট করতে গেলে যে সমস্যাটা হয়, জায়গার সমস্যা, সেটা সমাধান করার নিয়ম। জন্য আমাদেরকে সর্বপ্রথম my computer থেকে ম্যানেজে যেতে হবে, কিছু সময় অপেক্ষা করতে হবে। আমাদের কাছে এরকমের একটা অপশন আসবে, কম্পিউটার ম্যানেজমেন্ট। এখান থেকে আমরা লোকাল ইউজার অ্যান্ড গ্রুপে যাব, তারপর ইউজার ডাবল ক্লিক করব। এখন এখানে আমরা দেখব অনেকগুলো আসছে, administrator, default account, guest, home group এবং লাস্টে আমার ইউজার নেম। এখন আমি এর উপরে ক্লিক করব, প্রপার্টিসে যাব। এখানে যে নামই থাকুক না কেন আপনাদের সেই নামের উপরে যেতে হবে। এখান থেকে মেম্বার অফ এখানে যাবেন। এখন এখান থেকে তিনটা আছে অলরেডি, এখন পাচ্ছে না কেন, এই জন্য আমি এখানে অ্যাড করব। অ্যাড করে অ্যাডভান্সে যাব, এখানে ডাবল ক্লিক করবো, এখানে ফাইল নাম দিব। ফাইল নাম দেওয়ার পর এখানে দেখবো কোথায় অ্যাডমিনিস্ট্রেটর আছে, দেখতে পাচ্ছি এটা অ্যাডমিনিস্ট্রেটর আছে। এখান থেকে আমি ওকে করে দিব, এখানে ওকে করে দিব। বলছে administrators is already in the list, মানে আমার আগে থেকেই অ্যাডমিনিস্ট্রেটর যুক্ত আছে। এরপর ওকে করে দিব, এটা ওকে করে দিব। এরপর কপি করলে পেস্ট করলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আশা করি। ধন্যবাদ সবাইকে।